আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন sk_প্রবাস তথ্য সেন্টার। প্রবাসীদের কথা বলে প্রবাসীদের সাথে চলে। মালয়েশিয়ায় বিদেশি কর্মী নিয়োগের কোটা ৩১শে ডিসেম্বর ২০২৫ পর্যন্ত উন্মুক্ত থাকবে। গত মঙ্গলবার দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী দাতুক সেরি সাইফুদ্দিন নাসুতিন ইসমাইল এ ঘোষণা দেন। তিনি জানান, কৃষি, বৃক্ষরোপণ, খনি এবং পরিষেবা খাতের নির্দিষ্ট কিছু উপখাত, যেমন পাইকারি ও খুচরা ব্যবসা, ওয়্যারহাউস, সিকিউরিটি গার্ড, মেটাল ও স্ক্র্যাপ, রেস্তোরাঁ, লন্ড্রি, কার্গো এবং বিল্ডিং ক্লিনিং এ বিদেশি কর্মী নিয়োগের আবেদন করা যাবে। নির্মাণ খাতে কেবল সরকারি প্রকল্পে এবং উৎপাদন খাতে কেবল নতুন বিনিয়োগকারীরা কর্মী নিতে পারবেন। এবার এজেন্ট বা নিয়োগকর্তারা সরাসরি বরং খাত ভিত্তিক সংস্থার মাধ্যমে আবেদন জমা দিতে হবে। আবেদনগুলো যাচাইয়ের পর যৌথ কমিটির অনুমোদন সাপেক্ষে চূড়ান্ত হবে। বর্তমানে মালয়েশিয়ায় প্রায় ২৬.৬৭ লাখ বিদেশি শ্রমিক কাজ করছেন, যা মোট কর্মশক্তির ১৫%। সরকার এই সংখ্যা কমিয়ে ২০২৬ সাল থেকে ১০% নামিয়ে আনার পরিকল্পনা করছে। এই ছিল sk_প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।